আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি সানিয়া জাহান বলছি ARK Technology র পক্ষ থেকে সকলকে স্বাগত। আজকে আমি তোমাদের সাথে যে টপিকসটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে কী-বোর্ড থেকে কম্পিউটারে ডেটা প্রেরণের মেথড ব্যাখ্যা করো। এইখানে কী-বোর্ড থেকে কম্পিউটার ডেটা প্রেরণের জন্য যে পদ্ধতি ব্যবহার করা হয় তাকে সাধারণত অ্যাসিনক্রোনাস Serial Transmission পদ্ধতি বলে। এর মানে হলো যখন তোমরা কিবোর্ডে কোনো বোতাম চাপো তখন সেই বোতামের জন্য নির্দিষ্ট অক্ষর বা চিহ্নটি, যেমন এ বি এক দুই অ্যাট the rate hash, সঙ্গে সঙ্গে বাইনারি সংকেতে শুধুমাত্র শূন্য এবং একের মাধ্যমে রূপান্তরিত হয় এবং ধারাবাহিকভাবে সিরিয়ালভাবে যেটাকে বলে কম্পিউটারের দিকে পাঠানো হয়। এই ডেটা পাঠানোর সময় কোনো নির্দিষ্ট সময়ের অপেক্ষা করা হয় না। ব্যাপারটা ঠিক এমন যে তুমি যখন একটা বোতাম চাপো কী-বোর্ড তখন কম্পিউটারকে বলে এই নাও একটা নতুন অক্ষর, আর কম্পিউটারের সাথে সাথে সেটা নিয়ে নেয়। কিবোর্ডের বোতাম চাপলে কি কি ধাপ ঘটে সেই বিষয়ে আমরা এখন জানব। কি চাপা হলে সংকেত তৈরি হয়। তুমি যখন কিবোর্ডের কোনো বোতাম চাপো তখন কিবোর্ডের ভেতরে একটা ছোট সুইচ কাজ করে। এই সুইচটি একটি ইলেকট্রিক্যাল সংকেত তৈরি করে। সে সংকেত বাইনারি ডেটায় রূপান্তরিত হয়। এই ইলেকট্রিক্যাল সংকেতটি তখন কিবোর্ডের ভেতরের একটি মাইক্রোকন্ট্রোলার, কিবোর্ডের ছোট্ট প্রসেসর দ্বারা বাইনারি ডেটাতে শূন্য এবং একের সমন্বয়ে গঠিত কোড রূপান্তরিত হয়। যেমন তুমি যদি এ চাপো তাহলে এ অক্ষরের জন্য নির্ধারিত বাইনারি কোড, যা আস্কি কোড নামে পরিচিত, সেটি তৈরি হয়। এ অক্ষরে আস্কি কোড হলো পঁয়ষট্টি, যার বাইনারি রূপ হলো শূন্য এক শূন্য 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 এক। সিরিয়ালভাবে স্টার্ট ও স্টপ বিট সহ পাঠানো হয়। এরপর এই বাইনারি ডেটাটা সিরিয়ালভাবে একটার পর একটা বিট করে কম্পিউটারের দিকে পাঠানো হয়। এই পাঠানোর সময় প্রতিটি বাইনারি কোডের শুরুতে একটি স্টার্ট বিট এবং শেষে একটি স্টপ বিট যোগ করা হয়। এই স্টার্ট বিট কম্পিউটারকে জানায় যে একটি নতুন অক্ষর আসছে, আর স্টপ বিট জানায় যে অক্ষরটি শেষ হয়েছে। চার নাম্বার হচ্ছে প্রসেসর সেই সংকেত গ্রহণ করে ডিকোড করে। কম্পিউটারের প্রসেসর বা সিপিইউ এই ডেটা সংকেত গ্রহণ করে স্টার্ট ও স্টপ বিট ব্যবহার করে যে সে প্রতিটি অক্ষরের ডেটা আলাদাভাবে কিন্তু চিহ্নিত করতে পারে। এরপর সেই বাইনারি ডেটাটাকে আবার আমরা বোঝার মতো অক্ষরে, যেমন zero one zero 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 one থেকে এ ডিকোড বা অনুবাদ করতে পারে। তারপরের ধাপটা দেখো, ডিসপ্লেতে সেই অক্ষর দেখায়। অবশেষে কম্পিউটারের অপারেটিং সিস্টেমে সেই ডিকোড করা অক্ষরটিকে তোমার স্ক্রিনে বা ডিসপ্লেতে দেখায়।
উদাহরণ হিসেবে আমরা বলতে পারি যে এ বোতামটি চাপি, তখন কীবোর্ড এটিকে তার নির্ধারিত বাইনারি কোড আস্কি ফরম্যাটে পঁয়ষট্টি, যা binary zero one zero double zero double zero one রূপান্তরিত করে। এরপর এই কোডটি একটি স্টার্ট বিট দিয়ে শুরু হয়, প্রতিটি বিট একটার পর একটা গিয়ে এবং একটি স্টপ বিট দিয়ে শেষ হয়, কম্পিউটারের দিকে প্রবাহিত হয়। কম্পিউটার সেই ডেটা পেয়ে আবার এ অক্ষরের রূপ নেয় এবং স্ক্রিনে দেখায়। এই পদ্ধতিটির কিছু সুবিধাও আছে। কি সুবিধা দেখো, সহজ, নির্ভরযোগ্য ও কম ব্যান্ডউইথ ব্যবহার করে। সহজ কি দেখো, প্রতিটি অক্ষরের জন্য আলাদা স্টার্ট স্টপ বিট থাকায় ডেটা কখন শুরু হচ্ছে আর কখন শেষ হচ্ছে তা কম্পিউটার সহজেই বুঝতে পারে। এর জন্য প্রেরক ও প্রাপকের মধ্যে খুব নিখুঁত সময়ের মিল, যেটাকে বলা হয় সিনক্রোনাইজেশন, রাখার প্রয়োজন হয় না। নির্ভরযোগ্যতা, ডেটা পাঠানোটা একেবারে অল্প অল্প করে হয়, তাই ডেটা হারিয়ে যাওয়ার বা ভুল হওয়ার সম্ভাবনা খুব কম। কম ব্যান্ডউইথ ব্যবহার, যেহেতু প্রতিটি অক্ষর আলাদাভাবে যায় তাই এর জন্য খুব বেশি চওড়া বা দ্রুত ডেটা লাইনের প্রয়োজন হয় না। কীবোর্ড থেকে পাঠানো ডেটার পরিমাণ যেহেতু খুব বেশি হয় না, তাই এই পদ্ধতিটি যথেষ্ট কার্যকর। মোট কথা আমরা এটা বলতে পারি, কীবোর্ড থেকে কম্পিউটারে ডেটা পাঠানো একটি সহজবোধ্য এবং নির্ভরযোগ্য প্রক্রিয়া, যা অ্যাসিনক্রোনাস Serial Transmission পদ্ধতি ব্যবহার করে প্রতিটি কি চাপাকে বাইনারি সংকেতে পরিণত করে কম্পিউটারে প্রেরণ করে, যা আমরা স্ক্রিনে দেখতে পাই। আশা করি কীবোর্ড থেকে কম্পিউটারে ডেটা পাঠানোর পদ্ধতিটি সহজে বুঝতে পেরেছ। তারপর যদি তোমাদের কোনো কোশ্চেন থাকে অবশ্যই আমাদেরকে কমেন্ট সেকশনে জানাতে পারবে। আমাদের চ্যানেলটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবে। ধন্যবাদ সবাইকে।
বন্ধ হয়ে গেল। আমি একটা সিরিয়াল বি।